গুড মর্নিং, সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। তো দেখো, আজ চলে এসেছি তোমাদের সামনে অনেক দিন পর, আর এখন বাজে সকাল নটা। তো এখন আমি প্রথমেই একটু চা করে নিয়েছি নিজের জন্য, তো চা খেয়ে নেব। আর আজ হচ্ছে আঠেরো তারিখ, আঠেরোই ফেব্রুয়ারি। আর এখন সৌম্য স্কুলে চলে গেছে পরীক্ষা দিতে।
তো দেখো আজ হচ্ছে আঠেরো তারিখ আর এখন বাজে সকাল নটা। তো যেমন তোমাদের বললাম, সৌম্য সকালে স্কুল বেরিয়ে গেছে, আর আজকেই ওর মোটামুটি ফাইনাল পরীক্ষা শেষ। এরপরে আর দুদিন আছে, দুটো গ্রেড পরীক্ষা আছে। তো আজকে মোটামুটি নাম্বারের পরীক্ষা, মেন যে পরীক্ষাগুলো সেগুলো সব শেষ হয়ে গেল। তো আজকে থেকে একটু ফ্রি থাকবো। তো এখন আমি চাটা খেয়ে নিই, আর তারপরে চলো আবার ফিরে আসি। তো এই কদিন সৌম্যর পরীক্ষা নিয়ে খুব ব্যস্ত ছিলাম, তো ঘর দোরের দিকে তাকাতেই পারিনি। ঘর দোরের অবস্থা না খুব খারাপ, চারদিক চার মানে চারদিক পুরো অগোছালো হয়ে পড়ে আছে। তো আজকে থেকে একটুখানি পড়ানো বন্ধ হবে কটা দিনের জন্য। তো আজ থেকে একটু ফ্রি সময় পাওয়া যাবে। তো ঘর দোরগুলো এখন গোছাবো একটু একটু করে। তো আজকে আমি ওকে আনতে যাবো, সাড়ে দশটায় ছুটি। তো আমি আর ওর বাবা দুজনেই আনতে যাব। তো আজকে যেহেতু ওর লেখা পরীক্ষা সব শেষ হয়ে যাচ্ছে, তো আজকে থেকে একটু চাপ মুক্ত হলাম। আর তোমার আগামীকাল একটা রয়েছে, আর চব্বিশ তারিখে একটা রয়েছে, দুটোই গ্রেড পরীক্ষা। তো চব্বিশ তারিখে ওর সব পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। তো তারপরে আমাদের আবার সামনের সব সামনের মাসে তোমার একটা জায়গায় যাওয়ার কথা রয়েছে, ঠাকুরবাড়ি যাওয়ার কথা রয়েছে। তো এখন ঘরদোর একটুখানি মানে ঘরদোরের অবস্থা প্রচণ্ড খারাপ, ঘরদোরের দিকে তাকাতেই পারিনি কটা দিন, চারদিক অগোছালো হয়ে পড়ে রয়েছে। তো আজ থেকে একটু একটু করে গোছানো শুরু করবো। ওয়ার্ড্রোবগুলো অগোছালো হয়ে পড়ে রয়েছে, তো ওয়ার্ড্রোব গোছাবো, তারপরে ঘরের এক একটা কর্নার ধরবো, এক একটা কর্নার ধরে এক একটা দিন শেষ করব। এইভাবে সব শেষ করতে হবে। ফ্লিপকার্ট মিনিটসে একটু কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, তো ওই দুধ, তারপরে পনির। গতকাল রাতে ওর বাবা দুধ আনতে ভুলে গেছে, তো সকালবেলা ও দুধ খেয়ে যেহেতু স্কুলে বেরোলো, তো ওই জন্য সাড়ে ছটার সময় অর্ডার করে দিয়েছিলাম, তো দিয়ে চলে গেছে। এগুলো সব ফ্রিজে তুলতে হবে। সয়া চাপ অর্ডার করেছি, ওদিকে পনির আছে, পনির অর্ডার করেছি, দুটো দুধের প্যাকেট অর্ডার করেছি, এইসব আর কি। তো চলো এখন রান্না ফান্না শুরু করব। তো ভাত আর ডাল তো সকালেই করে নিয়েছি, ভেবেছিলাম যে রিজু কলেজ যাবে, কিন্তু ও তো বললো কলেজ যাবে না, তো ওই জন্য ভাত ডালটা করাই রয়েছে। আর দেখি কি রান্না করি, আবার সাড়ে দশটায় ওর ছুটি, সাড়ে দশটায় আনতে যেতে হবে। তো এরপরে সারাদিন কি কি করি টুকটাক করে শেয়ার করব।
আমি না গত মাসে একটা গোলাপ গাছ কিনে এনেছিলাম, এটা হচ্ছে ছোট মিনিয়েচার গোলাপ গাছ। তো এটা বেশ বড় সাইজেরই ছিল, এটার মধ্যে অনেক কুড়িও এসছিল, কিন্তু কুড়িগুলো আমি সব কেটে বাদ দিয়ে দিয়েছি। এটা নার্সারি থেকে কিনে এনেছিলাম। তো এখন আপাতত এরকম কন্ডিশন রয়েছে। তো এর মধ্যে একটু সার দিতে হবে। আর এই গাছটা, এটা আমার বর গতকাল নিয়ে এসেছে, এটা একটা ইনডোর প্ল্যান্ট, খুব সম্ভবত এটা মনে হচ্ছে টেবিল কামিনী বলে, কামিনী ফুলের গাছ। তো ছোট সাইজ, এগুলোতে তোমার ঘর সাজানোর জন্য, এগুলোতে ফুল আসে না। আর এখানে দেখো গোলাপ গাছে কিন্তু আবার কুড়িগুলো ছেঁটে দেওয়ার পরে আবার নতুন করে কিন্তু কুড়ি এসেছে।
হুম, তো এগুলোকে সব ব্রাঞ্চেসগুলো অনেক বড় বড় ছিল, চারদিকে ছড়ানো ছিল, তো এগুলোকে আমি কেটে ছোট করে দিয়েছিলাম, যেরকম নার্সারি থেকে আনার পরে করতে হয় আর কি। তো এখন আবার এই গোলাপ গাছটাকে ছোট থেকে ছোট করে দিয়েছিলাম, আবার ছোট থেকে এটা বাড়ছে। আর এই হলো আমার এই এদিকে বারান্দায় রাখা দুটো গাছ।
আর এই গাছটা তো গতকালই আমার বর নিয়ে এসেছে, কি সুন্দর দেখো ছোট্ট সাইজের একটা গাছ।
এই তো গেল বারান্দার দুটো গাছ, আর ওদিকে টগর গাছ লাগানো রয়েছে, ওটা ছাদে রয়েছে। ওটা টগর গাছটা বাবা দিয়ে গেছিল, ওটা আমাদের ছোট ছাদে রয়েছে। আর তার পাশে একটা মিন্ট গাছের চারাও লাগিয়ে দিয়েছিল বাবা। তো ওই দুটো গাছ ওদিকে তোমার ছাদে রয়েছে, ছাদে যখন যাবো তোমাদের দেখিয়ে দেবো। তো টগর গাছেরও টবটা চেঞ্জ করতে হবে, ওটাকে রিপোর্ট করতে হবে। ওটার গাছটা লম্বা হয়ে যাচ্ছে কিন্তু টবটা তোমার ছোট থেকে যাচ্ছে। তো বললাম না সৌম্যর এক্সামের জন্য কোনো দিকে তাকাতে পারছি না। তো এই গত দুদিন আগে বেরিয়েছিলাম, সৌম্যকে আন্টি পড়াতে এসেছিলো, তখন বেরিয়েছিলাম সন্ধ্যেবেলা। তো বেরিয়ে দু চারটে রকমের সার কিনে এনেছি, আর তোমার একটা মাটি খোঁচানোর একটা যন্ত্র কিনে এনেছি। তো ওই টবটাকে এবার চেঞ্জ করতে হবে। ওগুলো করতে আসলে আমি একা পারবো না, টবটা মানে বিশাল বড় একটা টব লাগবে তো, আর ওটার মধ্যে অনেকটা মাটিও ভরতে হবে। তো রিজুকে হেল্প করতে হবে, রিজুকে বলেছি। তো দেখো চারদিক কিন্তু পুরো অবস্থা খারাপ, আমার এদিকে বিছনাপত্র তুমি যেদিকে তাকাবে সেদিকে মানে ছড়ানো ছিটানো খুবই খারাপ অবস্থা। তো চলো আজ থেকে একটু একটু করে গোছানো শুরু করব। আগে তো ছেলেদের পরীক্ষা এক্সাম, তারপর তো এইসব ঘরদোর ঘরদোর গোছানোর কাজ। তো ওর এক্সামটা মিটলো, তো বলতে নেই মোটামুটি ভালোই দিয়েছে এক্সামগুলো। তারপর দেখা যাক রেজাল্টে কি আসে। ও আবার ওদের ছ তারিখে খাতা দেখিয়ে দেবে, মার্চের ছ তারিখে খাতা দেখিয়ে দেবে, আর মার্চের সিক্সটিনে রেজাল্ট আউট হয়ে যাবে। আর পয়লা এপ্রিল থেকে তোমার নিউ সিজন শুরু হয়ে যাবে। তো সৌম্যর এবার টু হবে, ওয়ানে পড়ছে। তো চলো দেখা যাক কিরম কি রেজাল্ট করে। আর রিজু যেহেতু কলেজ যাবে না, তো ও নিচে এখনও ঘুমাচ্ছে, ওকে আর এখন ডাকাডাকি করিনি। আমি এখন ডাল ভাত করেছি, আর দেখি কি রান্না করি। চটপট কাজগুলো সারতে হবে, কেননা সাড়ে দশটায় আমাকে আবার আনতে যেতে হবে। তো সৌম্যকে নিয়ে আসার পরে আবার তোমাদের সামনে ফিরে আসবো, টুকটুক করে সারাদিনের কাজকর্ম শেয়ার করব।
আর যে দেখো সকালবেলা যে মালগুলো অর্ডার করেছিলাম, তো এখানে একটা পনির রয়েছে, আর ওদিকে তোমার এই সোয়া চাপ দুটো রয়েছে, আর দুটো দুধের প্যাকেটেই অর্ডার করেছিলাম। আর এইগুলো, আর এখানে কিছু কেক আর বিস্কিট রয়েছে, এগুলো আমার বর গতকাল রাতে নিয়ে এসেছে এই ছেলেদের টিফিনের জন্য, ঠিক আছে। তো ও আর এখানে একটু ক্যাপসিকাম অর্ডার করেছিলাম। তো এগুলো এখন সব ফ্রিজে তুলে রাখবো। আর আমি আর একটা নতুন জিনিস শুরু করেছি, এই গত এক মাস দেড় মাস হলো আমি একটা তোমার ক্লাউড কিচেন শুরু করেছি। তো জোম্যাটোতে রয়েছে আমার ক্লাউড কিচেন। তো মানে নতুন একটা কিছু শুরু করেছি, কিন্তু সময় খুব একটা দিতে পারিনি, কারণ সৌম্যর তো তারপরে এক্সাম চলে এলো, তারপরে একা হাতে সমস্ত কাজ, আমার তো কোনো হেল্পারও নেই, সবটাই আমি একা করি। তো ওই জন্য খুব বেশি অর্ডার আসে না, দু চারটে এসছিলো প্রথম দিকে। তো তারপর তো এখন বন্ধই রেখেছি ওর পরীক্ষার জন্য। তো আজ থেকে আবার ক্লাউড কিচেনটাও চালু করতে হবে। আসলে এই ক্লাউড কিচেনের চাপ, তারপরে ব্লগটাকে তো ভালোবাসি, ব্লগটা তো এতদিন গ্যাপ দিলাম, কিন্তু ভাবলাম যে না ব্লগটা করি। আসলে ব্লগটা করতে আমি ভালোবাসি, তো যেটা মানে যে কাজের প্রতি ভালোবাসা রয়েছে, যেটাকে ভালোবাসি, সেটা মানে ছেড়ে দিলেও সময় দিতে পারছি না বলে তো ছেড়ে দিয়েছিলাম, কিন্তু ছেড়ে দিলেও মনটা কীরকম খচখচ করে। যতই ক্লাউড কিচেন করি আর যাই করি, কিন্তু ব্লগ করাটা আমার একটা ভালোবাসা, তো ওই জন্য আবার শুরু করলাম। তো চেষ্টা করব রেগুলারিটি মেনটেন করার। রেগুলারিটি মেনটেন করাটাই হচ্ছে আমার সবচেয়ে বড় প্রবলেম, কারণ রেগুলার আমার বিভিন্ন দিনে বিভিন্ন রকম রুটিন থাকে কাজের, তো ওই কারণে আর কি। তো চেষ্টা করব যা আমার সংসারে হচ্ছে যতটা দেখাতে পারছি ততটাই রেগুলারলি তোমাদের সাথে শেয়ার করার। এতে কোনো কোনো দিন ভিডিও কিছুটা ছোটও হতে পারে, কিছুদিন কোনো দিন কম কাজও হতে পারে, তো যাই হোক সেটাই দেখানোর চেষ্টা করব। মোট কথা রেগুলার দেওয়ার চেষ্টা করব। তো দেখি ব্লগটা যেহেতু আমার একটা ভালোবাসা, তো এটাকে আমি সহজে ছাড়তে পারছি না। এর আগেও দু চারবার আমি অফ রেখেছিলাম, অফ করে দিয়েছিলাম, ডিমোটিভেট হয়ে গেছিলাম। তো তারপরে আবার নতুন করে কাম ব্যাক করেছি বা কাম ব্যাক করার চেষ্টা করেছি, এবারও সেই রকমই হলো। প্রায় পাঁচ ছ মাস আমি ভিডিও দিইনি। তো আমি জানি আমার চ্যানেলের অবস্থা প্রচণ্ড খারাপ, কিন্তু কিছু করার নেই, এটাকে আমি ভালোবাসি, এটাকে আমি করবই। তো আবার ওর জন্য করলাম, শুরু করলাম। তো তোমরা সবাই একটুখানি ভালো করে আমার ব্লগ টকগুলো দেখো, আর তোমরা সবাই আশীর্বাদ করো, ভালোবাসা দিও আমার ব্লগের প্রতি, তাহলে নিশ্চয়ই আমি একটা জায়গায় দাঁড়িয়ে যাব। তো চলো বক বক অনেক করলাম, এবার কিন্তু কাজ করা শুরু করতে হবে, আবার পরে আসছি।
আর দেখো গতকাল এই লাল শাকটা কুচিয়ে রেখেছিলাম, তো এটার কথা মনে ছিল না, এটা এখন বের করলাম ফ্রিজ থেকে, তো এটা ভেজে নিচ্ছি। আর ডাল ভাত করেছি আর লাল শাক ভাজা, আর একটুখানি বেগুন কটা কেটে রেখেছি, একটু বেগুনি করব ডালের সাথে। তো বেগুনগুলো অনেক লম্বা লম্বা, তো এর জন্য আমি বেগুনগুলোকে হাফ করে কেটে নিয়েছি। তো এই দেখো এখানে ডালটা রয়েছে, কড়াইতেই রয়েছে ওটা এখনও, এটা গরম করে তারপর নামাবো। আর লাল শাকটা এখানে ভাজা হয়ে যাচ্ছে। আর এখানে কয়েকটা বাসন ছিল সিঙ্কে, এখন সেগুলো ধুয়ে নেবো। কাজের দিদিকে বাসন মাজতে দেওয়া যেগুলো সেগুলো দিয়ে দিয়েছি। আর এই কটা যেগুলো একটুখানি মানে হালকা বাসন, সাদা বাসন, তো সেইগুলো সব কটা আমি মেজে নিচ্ছি। এগুলো আমার সব সময় অনেক সময় কাজে লাগে, তো সব সময় ওকে সব কিছু মাজতে দিই না, ও তো অনেকটা দেরি করে দুপুরবেলার দিকে আসে, তো ততক্ষণ আমার এগুলো এঁটো করে রাখলে চলবে না, তো ওই জন্য আমি এগুলো সব মেজে নিচ্ছি।
আর এখানে দেখো একটু ব্রেকফাস্টের জন্য আলু ভাজা করে নিচ্ছি। সৌম্যকে স্কুল থেকে নিয়ে এসে একটা রুটি দেবো আর তার সাথে আলু ভাজা দেবো। আর আমাদের সবার ব্রেকফাস্টেও রুটি আলু ভাজাই করছি আজকে। তো রুটির আটাটা এখন মেখে রাখবো আর স্কুল থেকে নিয়ে এসে তারপর করব। আর আলু ভাজাটা মোটামুটি হয়ে এসেছে, তো চলো এখন আলু ভাজাটা একটুখানি ঢাকা দিয়ে রাখি। আর এদিকে বেগুনি ভাজার জন্য বেগুনগুলো কেটে রেখেছি। বেগুনগুলো এত লম্বা লম্বা ছিল, তো এক একটা যদি লম্বা লম্বা করে বেগুন ভাজতে যেতাম তো অনেকটা পরিমাণ তেল দিতে হতো। তো ভাজা পোড়া তেল আমি বেশি রাখি না, কারণ এই তেলে আবার রান্না করতে হয়, ওটা শরীরের পক্ষে প্রচণ্ডই খারাপ। তো ওই জন্য আমি অল্প অল্প করে তেল খরচা করি যাতে সেই তেলটা পড়ে না থাকে। তো চলো এখন বেগুনিগুলো কেটে রাখলাম, এসে ভাজবো। আর আলু ভাজাটা হয়ে গেছে। আর এদিকে আমি এর মধ্যে কিন্তু রুটির জন্য আটাটাও মেখে নিয়েছি। আমার সব কাজ মোটামুটি কমপ্লিট রান্নাঘরের। আর এবার আমি ঝটপট করে রেডি হবো আর সৌম্যকে আনতে যাব।
বন্ধুরা, সৌম্যকে নিয়ে বাড়ি চলে এসেছি, এইমাত্র এলাম, এখন বাজে এগারোটা। তো এখন ওকে ড্রেস ট্রেস ছাড়াবো, জামা প্যান্ট ছাড়াবো, হাত ধোয়াবো, খাবার খেতে দেবো, ফল কিনে নিয়ে এসেছি। চলো ফল দেখাই, ফল কিনে নিয়ে এসেছি। দেখো দেখো এখানে কিনে নিয়ে এসেছি হচ্ছে কলা আর আঙুর। তো মাজা কিনে নিয়ে এসেছি দোকান থেকে, পাশের দোকান থেকে, কিন্তু দেখছি এক্সপায়ারি ডেটটা খুব মানে সামনেই আছে, মার্চেই এক্সপায়ারি। তো আমি এত কম এক্সপায়ারিতে ওকে দিই না, তো তো ওই জন্য এক্সপায়ারি ডেটটা যেহেতু একদম সামনে আর অনেকটা পুরনো এটা, তো এই জন্য ওকে এটা দেবো না। ওর জন্য আবার অনলাইনে এখন মাজা অর্ডার করলাম, ওইটা এলে ও খাবে। আর এই পাখা চালিয়েছিস কেন? এই দেখো পাখা চালিয়ে রেখে দিয়েছে। চল পাখা বন্ধ কর, পাখা বন্ধ কর। চলো পরে আসছি।
আর দেখো এখানে বেগুনির ব্যাটার বানানোর জন্য আমি এখানে বেসন, চালের গুঁড়ো আর তার সাথে নুন, হলুদ, কালো জিরে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেবো। আর এখানে তেলটাও গরম হতে দিয়েছি। তো বর এখন অফিসে বেরোবে, তো ওকে কয়েকটা বেগুনি ভেজে দেবো, আর আমাদের বেগুনিগুলো একটু দেরি করে ভাজবো। আর রান্নাঘরের অবস্থা খুব নোংরা হয়ে রয়েছে, যেহেতু রুটি করলাম, সৌম্যকে খেতে দিলাম, তারপর আমাদের সবার টিফিন বানালাম। তো বেগুনিটা ভাজার পরে একেবারে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো।
আর এখন তিন চারটে বেগুনি একটু ভেজে রাখছি বরের জন্য, আর আমাদেরগুলো এখন ভাজলে যেহেতু ঠান্ডা হয়ে যাবে তো ওগুলো একটু বেলা করে ভাজবো। তার এখানে দেখো আঙুরটাকে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, এগুলো এখন ভালো করে ধোবো, তারপর সৌম্যকে দেবো। তো চলো আঙুরটা ওকে খেতে দিয়ে দিই, তারপর রান্নাঘর পরিষ্কারও করা আছে। আর এদিকে বেগুনিগুলো একটু লাল লাল করে ভাজা হলে তারপরে তুলবো। তো এই হচ্ছে আজকে লাঞ্চ, ডাল, বেগুনি আর তোমার লাল শাক ভাজা। আর এই দেখো আমার কিন্তু পাঁচ ছটা বেগুনি এর মধ্যেই ভাজা হয়ে গেছে, আর বাকি কয়েকটা আছে ওগুলো আমি একটু বেলা করে ভাজবো।
আর।
এরপরে আরও অনেক কাজ রয়েছে। সৌম্যর কোয়েশ্চেন পেপারটা এখন খুলবো, দেখবো কিসে কী নাম্বার পেলো, কীরকম কী পরীক্ষা টরীক্ষা দিল। এর সাথে ভ্লগটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো।